আমি সংক্ষিপ্ত একটি কথা বলবো শুধু, যে আমাদের মাসলাকে দারুল উলুম দেওবন্দ এটা কি? অনেকেই এই বিষয়টা নিয়ে কথা বলে যে দারুল উলুম দেওবন্দ বা দেওবন্দি বা দেওবন্দি মাসলাকটা কি? দেওবন্দি মাসলাক আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাসলাক। দারুল উলুম দেওবন্দ কোনো শিক্ষা প্রতিষ্ঠান, শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয় নাই, বরং একটা বিপ্লব হয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠা হয়েছিল, যেখানে শিরিক, কুফর, বেদাত এটার উৎপাটন, সুন্নাহ, ইহইয়াউস সুন্নাহ বা সুন্নাহর পুনরুজ্জীবন, বাতিলকে দমন, এটা ছিল দারুল উলুম দেওবন্দের মাকসাদ। এই জন্য আমরা আমাদের আকাবিরদের যে অনুসরণ করি, এই জন্য নয় যে তিনি আমাদের পক্ষের লোক বা আমাদের ঘরানার লোক। দারুল উলুম দেওবন্দে না পড়ার পরেও দেওবন্দি মাসলাক অনুসরণ করার কারণে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করার কারণে তারাও দেওবন্দি। এই জন্য এমন আমরা আমাদের আকাবিররাও এবং আমাদের যারা বর্তমান বড় আছেন, আকাবির আছেন, তারাও কখনো এক জায়গার থেকে আর এক জায়গায়, আর এক দল থেকে আর এক দল মতভিন্নতার কারণে দেওবন্দিয়া থেকে কাউকে বাতিল করেন না। বরং দেওবন্দিয়া ওই ব্যক্তি যার ভিতরে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা আছে। জমিয়ত উলামা ইসলাম আমাদের আকাবিরদের রেখে যাওয়া আমানত, এই আমানত আমাদেরকে সামনে ধরে রাখতে হবে, সামনে এই আমানত নিয়ে এগিয়ে যেতে হবে। না হলে আমাদের বড়রা যে আমানত আমাদের জন্য রেখে গেছেন, বড়দের রুহানি বদদুয়ার সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।